قل لو كان البحر مدادا لكلمة ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا। আল্লাহর কালাম সূরাতুল কাহাফের শেষের আয়াত। আমার আল্লাহ ঘোষণা দিলেন, নবী গো, আমি আল্লাহ কোরআন দিয়ে ঘোষণা দিলাম, কুল্লাউ কানাল বাহর, যদি সমুদ্রকে এনে দেওয়া হয়, মিদাদাল লিকালিমাতি রাব্বি, সমুদ্রের পানিগুলোকে যদি কালিতে পরিণত করে দেওয়া হয়, আপনার রবের একটা কালাম, একটা কথা, একটা বাক্যের ব্যাখ্যা করতে গিয়া, একটা বাক্যের তাফসীর করতে গিয়া যদি সাগরকে যদি আপনার কালি বানিয়ে দেওয়া হয়, মিদাদ বানিয়ে দেওয়া হয়, ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা, নবী গো, আপনার উম্মতকে জানায় দেন, একটা আয়াতের ব্যাখ্যা করতে গিয়া একটা সাগর নয়, শুধু গোটা জমিনের চার ভাগের তিন ভাগ পানি, এক ভাগ মাত্র আমরা মাটির ওপর বসবাস করি। এই সাগরকে যদি কালিতে পরিণত করে দেওয়া হয়, আর আপনার গাছ পলাশ যত আছে এগুলোকে যদি কলম বানিয়ে দেওয়া হয়, আল্লাহর কোরআন বোঝায় তোমাদের সমস্ত সাগরের পানিগুলো শেষ হয়ে যাবে। আবার যদি সাগরকে আবার সাগরকে পানি দ্বারা ভর্তি করে আবার যদি কালিতে পরিণত করে দেওয়া হয়, ও সাগরের পানি বারবার বারবার পূর্ণ করে যদি কালিতে পরিণত করে দেওয়া হয়, এ দুনিয়ার মানুষেরা, আল্লাহর কালামের একটা আয়াতের ব্যাখ্যা, একটা শব্দের ব্যাখ্যা করা শেষ হবে না। সাগর শেষ হয়ে যাবে, কালি শেষ হয়ে যাবে, আল্লাহর কথা মাত্র একটা কালাম, ওই কালামের ব্যাখ্যা করে শেষ করা সম্ভব নয়। ওই আল্লাহ বলতেছেন, নবী গো, ওই কোরআন দিয়ে বলে দিলাম, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
নবী গো, আপনাকে এমন এক আদর্শ উত্তম চরিত্র দান করে দিলাম, এত সুন্দর চরিত্র আপনাকে দান করলাম, গোটা জগতের মানুষ কোরআন পড়বে, কিন্তু কোরআনের যে জিজ, কোরআনের যে নমুনা আপনাকে বানায় দিলাম। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হে আমার নবীর উম্মতেরা, তোমরা কি কোরআন পড়ো না? আমার নবীর চরিত্র সম্পর্কে আমি কি বলবো? কানা খুলুকুহুল কোরআন, আমার নবী নিজেই কোরআন। যে আল্লাহর কালামের একটা আয়াত, একটা শব্দ, একটা কালিমার ব্যাখ্যা করে শেষ করা সম্ভব নয়, ওই কোরআনের প্র্যাকটিক্যাল নমুনা যিনি, ওই কোরআন নিজেই যিনি কোরআন, কোরআন নবীকে চিনেছিল, ওই কোরআন যিনি নিজেই কোরআন, সেই নবীর কোন শান মান ব্যাখ্যা করে সম্ভব নয়। এত নবীজির শান, এত নবীজির মান আমার আল্লাহ দিয়েছেন। আজকে আমরা অনেকেই বলে থাকে যে নবী নাকি 40 বছর বয়সে নবী, নাউজুবিল্লাহ। নবীজি 40 বছর নবীজি নন। আল্লাহর হাবিব বলেন, রে আমার উম্মতেরা, আমি তখনও নবী ছিলাম, কুনতু নবিয়া, আমি তখনও নবী ছিলাম, বাইনাল আদম ও জাসাদি ওয়াল রূহ, যখন আদম আলাইহিস সালাম দেহ এবং রুহু এখনো সমন্বয় করা হয়নি, অর্থাৎ আদমকে তখনও সৃষ্টি করা হয়নি। অন্য আয়াতে এসেছে বাইনাল জাসাদি ওয়াল মাই ওয়াত-তিন, মাটি এবং পানি যখনও এক জায়গায় করা হয়নি, আদম আলাইহিস সালামকে তখনও তৈরি করা হয় নাই, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ তখনও নবী ছিলাম। নবী 40 বছর বয়সে নবী হন নাই। আমার নবীকে নবী বলেই সৃষ্টি করা হয়েছে। ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল। এ দুনিয়ার মানুষ, তোমরা মুহাম্মদকে মানুষের মতো মনে করতে চাও? না, মুহাম্মদ রসুল ব্যতীত আর কিছুই না, তাকে সৃষ্টি করা হয়েছে রসুল হিসেবে। কিন্তু ওই নবীর মর্যাদা কিসে? কি আমাদের উম্মতের জন্য? আচ্ছা বলেন তো, আমরা এই কথাটা বারবার হয়তোবা বলি, কারণ একটাই, যে আমরা মূল জিনিসটাকে না বুঝলে ইসলাম মানা সহজ হবে না। নবীজি পৃথিবীতে এসেছিলেন নিজের জন্য? উনি কি কেঁদেছিলেন নিজের জন্য, নিজের পরিবারের জন্য, আহলে বায়াতের জন্য, কার জন্য?